সকলেরই প্রিয় ব্যক্তি শহীদ মিজানুর রহমান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ইমাম খতিব হাফেজ হজরত মাওলানা সাইফুল্লাহ আশরাফ, হাফেজ হজরত মাওলানা সাইফুল্লাহ আশরাফ। আমি হজরতকে হজরতের গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل جمالا على جمال كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول شان حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল কোরআন নোরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ হযরত মাওলানা শামসুজ্জামান সাহেব দামাত বরকাতুহুম উল আউলিয়া, পেশ ইমাম ও খতিব, টাঙ্গাইল কেন্দ্রীয় জামে মসজিদ টাঙ্গাইল। আজকের মাহফিলের প্রধান বক্তা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির হযরতুল মাওলানা রেজাউল করিম আবরার সাহেব দামাত বরকাতুহুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের একটা মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির পয়গাম যার নিয়ে আসা বিধান থেকে যুগে যুগে মানুষ সঠিক পথ খুঁজে পেয়েছেন, পাচ্ছেন এবং পাবেন, সেই আদর্শ মানুষ আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ এক বছর পর, প্রত্যেক বছর এখানে মাহফিল হয়, দীর্ঘ এক বছর পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতের জিন্দিগি দিয়ে বাঁচিয়ে রেখেছেন। এজন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বাণী, সেখান থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার উপরে আল্লাহ যেন দু চারটি কথা বলার তৌফিক দান করেন এবং এর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলে আমিন। তো আজকের যে মাহফিল, এটা কোরআনের মাদ্রাসার মাহফিল, এজন্য কোরআন এখানে পড়ানো হয়। আমাদেরকে এই কোরআনের মহাব্বত আমাদের অন্তরের ভিতরেও নিয়ে আসতে হবে। যখন আমরা এই কোরআনের মহাব্বত আমাদের অন্তরের ভিতরে আসবে, আল্লাহ দুনিয়ায়ও শান্তি এবং আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং শান্তির ব্যবস্থা করে দিবেন। তো কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার পর যখন এই কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতেছিলেন, আল্লাহর কথা বলতেছিলেন, তখন কাফের মুশরিকরা এরা বলতেন যে তোমার আল্লাহর পরিচয় কি, তোমার আল্লাহর পরিচয় কি? তো বলতেন তোমার আল্লাহ কোথা থেকে সৃষ্টি হয়েছে, কি তোমার আল্লাহ কি স্বর্ণের তৈরি না রূপার তৈরি? এরকম কথা যখন কাফের মুশরিকরা বলতেন, এই প্রেক্ষাপটের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের আয়াত নাজিল করে বলে দিলেন যে আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন। কি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বন্ধু মুসলমান, কথাগুলা একটু ভালো করে বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিলেন, ওগো নবী, আপনি কাফের মুশরিকদেরকে বলে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক, আমার কোনো আর শরীক নাই। বন্ধু মুসলমান, এজন্য আমাদেরকে খেয়াল করতে হবে, এই ছোট্ট সূরা আমাদেরকে শিক্ষা দিলেন আল্লাহ রাব্বুল আলামিন এক, সেই জন্য সেই আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা চিনতে চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআন, এই কোরআনকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, কোরআনকে আমাদের মহাব্বত করতে হবে, কোরআনকে আমাদের ভালোবাসতে হবে। যখন কোরআনের ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে চলে আসবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে শান্তির একটা ব্যবস্থা করে দিবেন। বন্ধু মুসলমান, এজন্যই তো সাহাবায়ে কেরামরা যখন কোরআন শুনতেন আর কোরআন শোনার সঙ্গে সঙ্গে জীবনকে পরিবর্তন করে ফেলতেন। কোরআন কাফেররা শুনতেন, জীবন পরিবর্তন হয়ে যেত। কিন্তু আমরা মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে কোরআন আমরা দূরে সরিয়ে দিয়েছি। এজন্য কোরআনকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আমরা সংসারের ভিতরে শান্তি নাই, ঘরের ভিতরে শান্তি নাই। আস্তে আস্তে আমাদের কাছ থেকে শান্তি গুলা চলে যাইতেছে। কথা বলেন ঠিক কিনা? এই ছোট্ট সূরা আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো আমাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব এসে পড়েছেন। আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম যে কোরআন এমনই একটা কিতাব, কোরআন এমনই একটা কিতাব, দুনিয়ায় চুম্বক লোহা আছে, দুনিয়ার ম্যাগনেট আছে, এই ম্যাগনেট বালুর কণার মধ্যে ঘষাঘষি করলে বালুর কণার মধ্যে থেকে লোহার কণা খুঁজে খুঁজে বাহির করে। দুনিয়ার ম্যাগনেটে বালুর কণার মধ্যে থেকে লোহার কণাগুলা খুঁজে খুঁজে বাহির করে। আর কোরআন এমন একটা কে পাওয়ারফুল কিতাব, এমন পাওয়ারফুল ম্যাগনেট, এইটা বালুর কণার মধ্যে থেকে লোহার কণাগুলা কি করে না, খুঁজে খুঁজে বাহির করে না। অন্ধকারের জগতে যেই সমস্ত মানুষগুলা আছে, সেই মানুষগুলাকে আলোর পথ দেখায় দেয়। সুবহানাল্লাহ।
যেহেতু কোরআন অন্ধকারের জগৎ থেকে মানুষকে আলোর পথ দেখায়, তাহলে কোরআনকে আমাদের পড়া দরকার আছে না নাই? কোরআনকে মহাব্বত করা আমাদের দরকার আছে না নাই? বন্ধু মুসলমান, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছিলেন, এমন সময় বিশ্ব নবীর এক সাহাবী উপস্থিত হলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় উপস্থিত ছিলেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবী, যেই যে একজন ব্যক্তি এসে মাজমার মধ্যে বসলো, এই লোকটার নাম হচ্ছে হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু মুসলমান, বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই ব্যক্তির নাম আবু যর, আপনি চেনেন কিভাবে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ওগো নবী, এই ব্যক্তিকে শুধু আমি একা চিনি না, আসমানে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারাই আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। বন্ধু মুসলমান, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিভাবে আসমানের ফেরেশতারা চেনে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হযরতে আবু যরের গিফারিকে নিয়ে সমস্ত ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিচয় করায় দিয়েছেন। এই কথা যখন বললেন, বললে এর কারণ কি? এমন কি আমল যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে কথা বলে, এমন কি আমল? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে তার একটা আমল আছে, সেই আমলটা হচ্ছে কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরাতুল ইখলাস। যখন সময় পায় তখনই সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। এই ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আছে, সে বুঝতে পেরেছে আল্লাহর পরিচয়। এই সূরা যখন সময় পায় তখনই তেলাওয়াত করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ফেরেশতাদেরকে পরিচয় করায় দিয়েছেন আবু যরকে। আমি আবু যরের উপরে আমি খুশি, তোমরাও খুশি হয়ে যাও এবং তোমরা তার উপর রাজি হয়ে যাও। বন্ধু মুসলমান, ছোট্ট একটি সূরা তেলাওয়াত করার কারণে, এই আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নিজে খুশি হয়ে গেছেন। এজন্য আমাদেরকে ওই আমল যদি আমরা এখনো করি, যেই আল্লাহ আবু যরের উপরে খুশি, ওই আল্লাহ বুঝি এখন আর নাই। কথা বলেন, ওই আল্লাহ এখনো আছে না নাই?
ওই আল্লাহ এখনো আছে। আমরাও যদি এই সূরার আমল করি তো আল্লাহ রব্বুল আলামিনও খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, এজন্য বাদাল মাগরিবের আমল হিসাবে আমরা একটু তেলাওয়াত করি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ বলেন। আমরা কয়বার করেছি? একবার তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করেছে, কোরআনুল কোরআনুল কারীমের তিরিশ পারার দশ পারা তেলাওয়াত করার সব আল্লাহ বান্দার আমলনামায় দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন কথা বলতেছেন। কথা বলতে বলতে এক পর্যায়ে বললেন যে তোমরা একটু কাছে কাছে আসো, তোমরা একটু কি করো, কাছে কাছে আসো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন তোমরা কাছে কাছে আসো, সাহাবায়ে কেরাম তো এমনিই কাছে কাছে থাকতে চাইতেন। যখন কাছে কাছে আসতে বললেন, তারা বুঝতে পারলেন গুরুত্বপূর্ণ কোনো কথা আছে। যখন তারা কাছে চলে আসলেন, সবাইকে উদ্দেশ্য করে বললেন, আজকে আমি তোমাদেরকে কোরআনুল কারীমের তিরিশ পারার দশ পারা এখন আপনি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। এই কথা যখন বললেন, সবাই তো খুশি যে কোরআন তেলাওয়াত শুনতেই পারি নাই, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, সবাই খুশি, সবাই কাছে কাছে চলে আসছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে শুরু করলেন। সবাই পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই সূরা তেলাওয়াত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরার ভিতরে চলে গেছেন। সাহাবায়ে কেরামরা বসে আছেন, লম্বা টাইম, কোনো কথা নাই। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, রাসূল তো আমাদেরকে কোরআনের তৃতীয় অংশ শোনাইতে চাইলেন, তো ছোট্ট একটা সূরা তেলাওয়াত করে চলে গেলেন, কোন সময় শোনাবেন?
তখনও পর্যন্ত তারা এই সূরাতুল ইখলাসের ফাজাইল জানতেন না। তখন পর্যন্ত কি করতেন না? সূরা ইখলাসের ফাজাইল জানতেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভিতর থেকে বাইর হয়ে আসলেন। আসার পরে বলতেছেন, তোমরা কি বলতেছো? বলে, রাসূল আপনি তো আমাদেরকে কোরআনের তিন ভাগের এক ভাগ শুনাইতে চাইলেন, এই জন্য আমরা বসে আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তোমাদেরকে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শোনালাম, যে সূরা ইখলাস তেলাওয়াত করে একবার সে তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব পায়। সুবহানাল্লাহ বলেন। বন্ধু মুসলমান, এজন্য আমাদেরকে এই কোরআন তেলাওয়াতের অভ্যাস চালু করতে হবে, সূরাতুল ইখলাসের আমল চালু করতে হবে। যখন এই সূরাতুল ইখলাসের আমল হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যখন একবার পড়ব দশ পারার সওয়াব পাবো, দুইবার পড়লে বিশ বারের সওয়াব, বিশ পারার সওয়াব পাবো, তিনবার যখন পড়ব পুরা কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ বান্দার আমল নামায় দিয়ে দিবেন। এজন্য আমাদেরকে তেলাওয়াত করার অভ্যাস করতে হবে না নাই? বন্ধু মুসলমান, এজন্য আমাদেরকে কোরআন থেকে তেলাওয়াত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আমরা অনেকেই কোরআন তেলাওয়াত করতে জানি না, কোরআন তেলাওয়াত করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করতে পারি না বটে, আমরা কোরআন তেলাওয়াত করে বন্ধ করে দিয়েছি। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিলেন যে যেখান থেকে মন চায় সেখান থেকেই তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুযোগ আছে, যেখান থেকে মন চায় সেখান থেকেই আমরা তেলাওয়াত করতে পারবো, এই সুযোগ আছে। আমরা সূরা ইখলাস জানি, সূরা ইখলাসই তেলাওয়াত শুরু করে দেবো। কথা বলেন ঠিক কি না? সূরা নাস জানি, বন্ধ করে দেবেন। আচ্ছা, তো সূরা ইখলাসের আমল আমরা করতে তো পারি ইনশাআল্লাহ, পারি না? তো বিষয়টা হলো, এটা মাদ্রাসার মাহফিল। কিসের মাহফিল? এটা মাদ্রাসার মাহফিল। এখানে কোরআন তেলাওয়াত সদা সর্বদাই হয়। এজন্য আমাদেরকে এই মাদ্রাসায় যারা তালবে ইলম আছে, কোরআনকে মহব্বত করতে হবে, কোরআন ওয়ালাদেরকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আখিরাত উভয় জিন্দেগিতে কল্যাণময় করে দিবেন। এজন্য এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত জারি থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সবাই বলে আমিন। বিশ্বের আনাচে কানাচে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল করে নেন, সবাই বলে আমিন। সমস্ত মাদ্রাসায় যেন দ্বীন শিক্ষা চলতে থাকে, আল্লাহ সেই ব্যবস্থা আপনি করে দিয়েন। সবাই বলে আমিন। আমরা আজকে থেকে ছোট্ট কিছু কয়েকটি কথা বললাম, হতে পারে এই ছোট ছোট কয়েকটি কথা আমাদেরকে সঠিক একটা রাস্তা দেখাতে পারে, আর সেই সঠিক রাস্তা দিয়ে চলতে চলতে আল্লাহর দেওয়া ওয়াদা জান্নাত পর্যন্ত পৌঁছে যেতে পারি। সবাই বলে আমিন। সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা যা বললাম, ত্রুটিগুলাকে দূরে সরিয়ে সঠিকগুলার উপরে আল্লাহ আপনি আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহ ফি হায়াতি। এতক্ষণ আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলেন হাফেজ মাওলানা সাইফুল্লাহ আশরাফি। হাফেজ মাওলানা সাইফুল্লাহ আশরাফি হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যাহা কিছু বলেছেন আল্লাহ তাআলা আমাদেরকে এই বয়ানের উপর আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।